Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর আমরা সাধারণত যেসব পিকিউলার সিমটমগুলো নিয়ে কথা বলি বা আলোচনা করি, এগুলো কিন্তু সচরাচর আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলে বা অন্যান্য কোনো জায়গায় চট করে নজরে আসে না। আর তাছাড়া আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য, আমাদের এই চ্যানেলের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা দেখবেন শহরাঞ্চলে থাকলেও কাজের ব্যস্ততার মধ্যে হসপিটাল ডাক্তারের কাছে যেতে পারেন না, তারা বিভিন্ন জায়গাতে ঔষধ কালেকশন করতে যান এবং গিয়ে সমস্যায় পড়েন। অর্থাৎ সেখানে দেখেন যে একটি রোগের জন্য বহু মেডিসিনের কথা বলা আছে যে এটা হলে ওটা, ওটা হলে সেটা, তখন কিন্তু তাদের সিলেকশন করতে সমস্যা হয়ে যায়। আর সেই সমস্যা থেকে যাতে মুক্তি পান তার জন্যই আমরা এই ভিডিওগুলো বানিয়ে থাকি এবং খুব সংক্ষেপে করি। এর যেটা মানুষের প্রয়োজন বা যেটা জানতে চাইছে তার উপরই আমরা জাস্ট শুধুমাত্র ওষুধ এবং তার রোগটা সম্পর্কে একটু আলোচনা করে রাখি। আমরা কিন্তু চ্যানেলে কোনো ভাস্ট আলোচনা বা ভাস্ট লেকচার এই বিষয়ে কিন্তু কোনো কিছুই করি না। আর আমরা একদম সহজ ভাষায়, সাবলীল ভাষায় করি, যাতে যে কোনো মানুষের বুঝতে অসুবিধে হয়, তার যেটা প্রয়োজন সেই প্রয়োজনটা যাতে মিটে যায় সেটা লক্ষ্য রেখে আমরা কিন্তু চ্যানেলে আলোচনাগুলো করি। এক এক দিন আমরা এক একটি বিষয়ে কথা বলি। আর আমরা যে ঔষধগুলো বলে থাকি ভিডিওতে ব্যবহারের জন্য, তো সবসময় আমরা কিন্তু আরেকটা কথা বলি যে আপনারা সবসময় ঔষধ ব্যবহারের পূর্বে যদি আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ান থাকে তো ফ্যামিলি ফিজিশিয়ানের সঙ্গে একবার অবশ্যই আলোচনা করে নেবেন। কারণ ভিডিওর মাধ্যমে বা এ দেখে যদি সবটাই চিকিৎসা হয়ে যেত তাহলে হসপিটাল, ডক্টরখানা, ক্লিনিক উঠে যেত। তো সেটা পুরোপুরি সম্ভব নয়, কিন্তু ওই যে বললাম যে কারণে আমরা করি সেটার জন্য আপনার অনেকটাই সাহায্যে আসবে এবং সম্ভব হলে আপনি আপনার ফ্যামিলি ফিজিশিয়ানকে একবার পরামর্শ করে নিতে পারেন। তো যাই হোক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো খুবই প্রাসঙ্গিক বিষয় এবং আমরা অনেকগুলো কমেন্টস বা অনেকগুলো আলোচনার উপর থেকেই আসছে আজকে সেই টপিক্সটা, সেটা হচ্ছে আপনার শিশুদের নিদ্রাহীনতা। আমরা দেখবেন নিদ্রাহীনতার উপরে বহু ভিডিও দেখেছি এবং তার বহু মেডিসিন দেখেছি। তার মধ্যে যেসব মূল মেডিসিনগুলো আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে যেমন আপনার ক্যালিফস সিক্স এক্স বা প্যাসিফ্লোরা মাদার বা কফিয়া টু হান্ড্রেড থার্টি, এইসব বিভিন্ন পোটেন্সির এই ওষুধগুলো মূলত বেশি ব্যবহার হয়ে থাকে। কিন্তু অনেকেই জিজ্ঞেস করেন যে শিশুদের ক্ষেত্রেও কি এই ওষুধটাই ব্যবহার হবে? তো সেই কথা মাথায় রেখে আজকে আমরা শিশুদের যদি নিদ্রাহীনতা দেখছি, অনেক শিশু অনেক সময় দিনেও ঘুমাচ্ছে না, রাতেও ঘুমাচ্ছে না, একদম ছোট শিশু, সেক্ষেত্রে আপনারা কী ঔষধ ব্যবহার করবেন? এবং দেখা যায় অনেকে ভয় থাকে যে শিশুদের ক্ষেত্রে আমরা এই ঘুমের ওষুধ কি দেওয়া ঠিক হবে কি না। যদিও এটা কিন্তু কোনো অ্যাজিলাম গ্রুপের ওষুধ নয় বা এটা কোনো অন্যান্য প্যাথির মতো ঘুমের যে বিশেষ করে বলা হয় সেটা নয়। তো আপনারা জানেন হোমিওপ্যাথিতে সিমটোমেটিক্যালি যে ট্রিটমেন্টের যে প্রসেস, তাতে করে কিন্তু কোনো ঔষধটাই স্পেসিফিক্যালি বলা যায় না যে এই মেডিসিনটা এই রোগের ঔষধ। তাহলে কিন্তু আপনার এই বোতলের গায়েতে বা এতে লেবেলে লেখাই থাকতো যে আপনার এই ঔষধটা এই রোগের ঔষধ। হয়তো আপনার লিখে দেওয়া হতো যে নাক্স ভোমটা গ্যাসের ঔষধ, এই ঔষধটা এর ঔষধ, এইরকম লিখে দেওয়া থাকতো। এটা লেখা থাকে না, তার কারণ হচ্ছে একটা ওষুধ বিভিন্ন ক্ষেত্রেই ব্যবহার হতে পারে।
তারপরে দেখবেন আরও একটা জিনিস হচ্ছে কি, হোমিওপ্যাথিতে সবসময় ডোজ এবং তার কমপ্লিমেন্টারি ওষুধগুলোকে একটু মাথায় রাখতে হয়, এবং তাহলে কি হয়, কাজটা খুব ভালোভাবে পর্যাপ্ত যে কাজটা হওয়ার মানে ওষুধের যে আপনার ক্রিয়াকলাপ সেটা কিন্তু পুরোপুরি বোঝা যায়। আপনি অন্যান্য প্যাথিতে দেখবেন হয়তো কেউ ওষুধ সারা জীবন ধরে খেয়ে যাচ্ছে, কিন্তু হোমিওপ্যাথিতে এটা কোনো দিনই সম্ভব নয় বা এটা যুক্তিযুক্ত নয় এবং এটা নীতিবিরুদ্ধ, এবং যদি আপনি করতে থাকেন সেটা কিন্তু কোনো দিনই ঠিক হবে না, সেটা আপনার জন্যে ক্ষতিকারকই হবে বলা যায়। অন্যান্য প্যাথিতে যেমন দেখবেন কেউ সুগার, প্রেশার, গ্যাসের বা আপনার অন্যান্য কিছু মেডিসিন আছে যেগুলো সারা জীবন ধরে খেয়ে যায়, তার কোনো মাত্রা নেই, ডাক্তারবাবু দিয়ে দিয়েছেন। আপনার ধরুন এখন যদি পঁয়ত্রিশ বছর বয়স হয় আর আপনি যদি সত্তর বছর বাঁচেন, তো আপনি পঁয়ত্রিশ বছর ওই ওষুধই খেয়ে যাবেন। এবং তারা দেখবেন অনেকে খেয়েও যান, কিন্তু কোনো দিন হয়তো ডাক্তারবাবুকে কৈফিয়তও করেন না যে এটা কি আমি সুস্থ হতে এসেছি না আমি একটা বাঁধা কাস্টমার হয়ে গেলাম। তো যাই হোক, সেটা অন্য বিষয়, আমাদের ওটা আলোচনার বিষয়বস্তু নয়। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে বলছিলাম যে শিশুদের নিদ্রাহীনতা, শিশুদের নিদ্রাহীনতার অনেকগুলো কারণ থেকে থাকে। প্রথমত হচ্ছে তার পর্যাপ্ত যদি ঠিকঠাক পরিবেশটা না হয়, দেখা গেল শিশুদের যে ঘুমানোর পরিবেশটা, সেই ঘুমানোর পরিবেশটাই ঠিকঠাক নয়। হয়তো দেখা গেল পাশে কোনো একটা শব্দ হচ্ছে বা তার মা তাকে এমনভাবে ঘুমানোর জায়গাটা সেট করেছে যেখানে তার ক্ষেত্রে সেটা কমফোর্ট ফিল হচ্ছে না। আপনি হয়তো একটা জোরে বড় একটা ফ্যান দিয়ে দিয়েছেন, যে ফ্যানটা দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে আরামদায়ক মনে হচ্ছে, তার ক্ষেত্রে আরামদায়ক হচ্ছে না, বা খুব গরম হচ্ছে, খুব ঠান্ডা হচ্ছে, বা সে দেখা যাচ্ছে একটা প্যাম্পাস পরে দিয়েছেন, যে প্যাম্পাসটা তার কাছে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এমনি সাধারণত কিন্তু এটা হাইজেনিক ব্যাপার নয় যে আপনি প্যাম্পাসটা পরে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা করে রোজ থাকবেন। আপনার একটা যে প্যাম্পাসগুলোর উপরে বা যেগুলোকে স্যানিটারি বলা হয়, এক কথায় কোনো নাম কোম্পানি না করাই ভালো, তো যে কোনো যেসব স্যানিটারি ন্যাপকিনগুলো ব্যবহার করা হয় বিভিন্ন ক্ষেত্রে দেখবেন সবারই তার যে মেয়াদ লেখা থাকে সেই মেয়াদটা কিন্তু অ্যাকচুয়াল সেই মেয়াদ নয়। আপনি মেয়েদের ক্ষেত্রেই বলুন, যারা পিরিয়ডের সময় যে ন্যাপকিন ব্যবহার করছেন বা বাচ্চাদের যে হারগিস বা এই ধরনের জিনিসগুলো যে ব্যবহার করা হচ্ছে, এগুলো কিন্তু দেখবেন অনেকে ডেট দেখে নেয় বা টাইম দেখে নেয়, তাতে লিখে দিয়েছে কোম্পানির বারো ঘন্টা। তো সাধারণ জিনিস ভাবুন, আপনার বাচ্চাটা পায়খানা করে দিয়েছে, আপনি দেখলেন না, আপনি নিশ্চিন্তে রইলেন যে এটা বারো ঘন্টা লিখে দিয়েছে কোম্পানি, অর্থাৎ বারো ঘন্টা পরে আমি চেঞ্জ করব। তো এটা কোনোদিনই কিন্তু যুক্তিযুক্ত ব্যাপার নয় এবং এটা অমানবিক ব্যাপার বলা যেতে পারে। আপনি একটা বাচ্চাকে সে ল্যাট্রিন করেছে, এটা পরিষ্কার করতে হবে, এটা আপনি মা হিসেবে আপনার কিন্তু এটা কর্তব্যের মধ্যে পড়ে। আপনি যদি সেই কোম্পানির কথা শুনে একটা তাকে হারগিস পরিয়ে দিয়ে আর বারো ঘন্টা ঘড়ি ধরে অপেক্ষা করতে থাকেন যে এর এক্সপায়ার হবে তারপরে আমি ওটা চেঞ্জ করব, এটা কিন্তু কোনো দিনই ঠিক নয়। আর এই রকম যদি পরিবেশ তার সৃষ্টি করেন তাহলে কিন্তু তার ঘুমের ব্যাঘাত ঘটবে। বা দেখবেন শীতকাল, সেই শীতকালের মধ্যেও আপনি তাকে কী করছেন যে ঠান্ডা জলে কোনো সময় হয়তো হাত পা ধোয়ালেন বা তার ঘুমোতে যাওয়ার সময় দেখা গেলে জামাটা পরিয়ে দিচ্ছেন, সেটা শীতকাল কিন্তু তাতেও সে ঘামছে বা তার ক্ষেত্রে একটা উলেন জামা অস্বস্তিকর হচ্ছে। অনেক সময় দেখা যায় বাচ্চাদের অত্যাধিক যদি কৃমি হয়ে থাকে, পেটে কুচো কৃমি, তার ক্ষেত্রেও কিন্তু তার দেখবেন একটা ঘুমের মধ্যে ডিস্টার্ব হতে থাকে, সে দাঁত কড়মড় করছে বা পেটে অস্বস্তি হচ্ছে, বা তার রেকটামের কাছে দেখবেন একটা সবসময় সুরসুর করছে বা চুলকাচ্ছে, সে অস্বস্তিতে রয়েছে। তো প্রথম কথা হচ্ছে আমরা আইডেন্টিফাই করবো যে কী কারণে বাচ্চাটার ঘুম হচ্ছে না। যদি সেখানে স্পেসিফিক কোনো কারণ পাওয়া যায় তো অতএব সেই কারণটার উপরই ট্রিটমেন্ট করা দরকার, বা সেই উপযুক্ত যে কারণটা আপনি খুঁজে পেলেন সেটাকেই তার সমাধান করতে হবে। এবং তারপরে যদি মনে হয় যে কোনো কারণই পাওয়া যাচ্ছে না, সেখানে আপনি হোমিওপ্যাথিতে একটি ভালো মেডিসিন আছে, সেই মেডিসিনটি যদি ব্যবহার করেন, এটা একদম পরীক্ষিত, আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করে দেখেছি, তা ভালো ফল পাওয়া গেছে। আর আমরা এই চ্যানেলে যে ঔষধগুলো বলি সেগুলো কিন্তু যে আপনাকে একটা দেখে বলে দেওয়া হলো তা কিন্তু নয়, সবগুলো কিন্তু ক্লিনিক্যালি প্রুফ বা আমাদের একদম পরীক্ষা করে দেখা গেছে এটা খুবই কার্যকরী, সেই হিসাবেই কিন্তু আপনাদের ঔষধগুলো বলা হয়। তো আজকে আমরা সেই জন্যই বলবো শিশুদের যদি শিশুদের অর্থাৎ বাচ্চাদের যদি এই নিদ্রাহীনতা বা ঘুমাচ্ছে না এই ধরনের সমস্যা দেখতে পান, তাহলে যে ওষুধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে হোমিওপ্যাথি একটু আনকমন মেডিসিন জিঙ্কাম ভ্যালেরিনিয়াম। তো এই জিঙ্কাম ভ্যালেরিনিয়াম, তো এই ঔষধটি আপনারা অন্তত সিক্স পোটেন্সিতে দিনে চারবার করে পাঁচ দিন দেবেন। হুম, তো এই ওষুধটি তাহলে আপনি ব্যবহার করছেন সিক্স পোটেন্সিতে দিনে চারবার করে পাঁচ দিনের জন্য। আশা করা যায় এটি কিন্তু অনেকটা উপকার হবে। যদি উপকার নাও বুঝতে পারেন কিন্তু লং টাইম এটাকে কন্টিনিউ করতে যাবেন না, আপনি আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। আর আপনি যদি আমাদের সঙ্গে মনে করেন পরামর্শ করবেন নেক্সট মেডিসিনটা কী হবে বা এটার কার্যকারিতা হয়তো কিছুটা উপকার পেয়েছেন বাকিটা উপকার পাচ্ছেন না, এর কোনো কমপ্লিমেন্টারি মেডিসিনের প্রয়োজন হতে পারে, তো তার জন্য আপনি আমাদের বিনামূল্যে ফোন করতে পারেন পরামর্শের জন্য। সেটা হচ্ছে যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে আপনি হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন যদি ইন্ডিয়ার বাইরে থাকেন, আর না হলে আপনি এমনি ফোন কলও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা আপনাদের সঙ্গে যথাযথ আলোচনায় অংশগ্রহণ করব এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের চেষ্টা করব। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি মনে হয় চ্যানেলটা আপনাদের কাজে লাগছে তো অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
Disease solved by homeopathy.